ডিজিটাল নিরাপত্তা। আপনার ডেটা সুরক্ষিত রাখার পাঁচটি সহজ টিপস। 1. পাবলিক Wi-Fi সতর্কতার সাথে ব্যবহার করুন। পাবলিক Wi-Fi ব্যবহার করার সময় ভিপিএন ব্যবহার করুন, যাতে আপনার সংযোগ নিরাপদ থাকে এবং আপনার ডেটা চুরি হওয়ার ঝুঁকি কমে। 2. নিরাপদ ব্রাউজিং অভ্যাস করুন। শুধু নিরাপদ ওয়েবসাইট HTTP/ ব্যবহার করুন এবং যে কোনো অজানা ওয়েবসাইট থেকে ডাউনলোড এড়িয়ে চলুন। 3. সামাজিক মাধ্যম নিরাপত্তা। আপনার সামাজিক মাধ্যম অ্যাকাউন্টের প্রাইভেসি সেটিং চেক করুন এবং অজানা ব্যক্তির সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার না করার চেষ্টা করুন। 4. ডেটা ব্যাকআপ। আপনার গুরুত্বপূর্ণ ডেটা নিয়মিত ব্যাকআপ করুন, যাতে আপনার ডেটা হারানোর সম্ভাবনা থাকলে তা পুনরুদ্ধার করতে পারেন। 5. সাবধানতা অবলম্বন করুন ফোনে এবং ইন্টারনেটে। অ্যাপ বা ওয়েবসাইটগুলো থেকে শুধুমাত্র বিশ্বস্ত সাইটের মাধ্যমে সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।